আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম পদ্মা নদীতে গোসল করার জন্য। এটা হচ্ছে কাওরাকান্দি পুরাতন ফেরিঘাট, যে জায়গাটি একসময় প্রচুর পরিমাণ জনবল যাতায়াত করত আর জমজমাট ছিল, কিন্তু এখন আর ওইরকম নেই। আর এখন পদ্মা সেতু হওয়ার পরে যে পদ্মা সেতু থেকে অনেক দূরত্ব যে বেড়িবাঁধ করা হয়েছে আর নদী শাসন করার জন্য নদীর গভীর থেকে যে বেড়িবাঁধ করা হয়েছে, তো এই জায়গাটিতে এখন দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে আসে। আর ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, টোটালি আর কি ঈদের বন্ধ যেই কদিন ছিল প্রচুর পরিমাণ লোক ছিল। এখন হচ্ছে দুপুরের টাইম, তো এই সময় ওইরকমভাবে কোনো লোক নাই, কিন্তু নদীতে গোসল করার জন্য ছোট ছোট বাচ্চারা আর লোক রয়েছে। নদীতে গোসল করার মজাই কিন্তু আলাদা। হয়তোবা যারা নদীতে গোসল করছে একমাত্র তারাই এই ফিল্ডটা অনুভব করতে পারবে। আর যখনই কাজিনরা বেড়াতে আসে, মানে শহরের কোলাহল ছেড়ে যদি ছুটিতে বেড়াতে আসে, তো ওদের সাথেই এই তো আনন্দ ফুর্তি, ঘোরাঘুরি আর গোসল করা হয় পদ্মা নদীতে। এমনি তো সচরাচর ওইরকমভাবে পদ্মা নদীতে গোসল করা হয় না। ভিডিওটি দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যদি ভিডিওটি না দেখেন তাহলে এই ভিডিও বানানোটাই আমার বৃথা। আর আপনাদের ভিডিও দেখা এবং কমেন্টস করা, এই সাপোর্টই আমার জন্য সফলতা। যদি আপনারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন, পদ্মা সেতু বা পদ্মা সেতুর দুই পাশে বেড়িবাঁধ রয়েছে এবং নদী শাসনের যে বেড়িবাঁধ রয়েছে, এদিক দিয়ে ঘুরলে অবশ্যই অনেক মজা পাবেন। পদ্মা নদী আর চরের ভিউটা দেখতে খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা কিভাবে এই নদীতে গোসল করতেছে আর সাঁতার কাটে বা নদীর ভিতরেও যায়। কিন্তু এই যে ছোটোকালের শৈশবকালের যে স্মৃতিগুলো আসলে দেখলেই কিন্তু অন্যরকম একটা ফিল অনুভব হয়, যেটা এখন আমরা বড় হয়ে গেছি, হয়তো চাইলেও এইভাবে সম্ভব না। তো তাই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। প্রতিনিয়তই কিন্তু পদ্মা সেতু হয়ে মানুষ দুই পাশে যে বেড়িবাঁধ রয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণ লোকজন ঘুরতে আসে। চাইলে আপনিও আসতে পারেন। আর যদি ঘুরতে আসেন এই বেড়িবাঁধ থেকেই ট্রলার বা নৌকায় ঘুরতে পারবেন বা সিবোটে ঘুরতে পারবেন, ভালো লাগবে। এরকম বাস্তব জীবনের ভিডিও দেখতে হলে এবং কিছু তথ্যমূলক ভিডিও দেখতে হলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।